কুষ্টিয়ার দৌলতপুরে ঘটেছে এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা। ডাকাতির সময় তিন বছরের শিশুর গলায় অস্ত্র ঠেকিয়ে মাকে সংঘবদ্ধ ধর্ষণ করেছে একদল দুর্বৃত্ত। এই জঘন্য ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে চরম ক্ষোভ ও ঘৃণা। পনেরোই সেপ্টেম্বর গভীর রাতে দৌলতপুরের হোগলবাড়িয়া ইউনিয়নের কায়ামারি গ্রামে ঘটে জঘন্য এই ঘটনা। প্রথমে পাশের বাড়ি থেকে লুটপাট করে ফেরার পথে লাবু, তারিক ও সাবুলের নেতৃত্বে সাত থেকে আটজনের ডাকাত দল ঢুকে পড়ে ওই গৃহবধূর ঘরে। নৃশংসভাবে অস্ত্র ঠেকিয়ে তিন বছরের শিশুকে ভয় দেখিয়ে মাকে করা হয় সংঘবদ্ধ ধর্ষণ। এ সময় বাড়ি থেকে লুট করা হয় স্বর্ণালঙ্কার সহ প্রায় দুই লক্ষ টাকার মালামাল। চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় ওই গৃহবধূকে। প্রথমে উপজেলা হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। এই ঘটনার এক সপ্তাহ পর থানায় মামলা হলে প্রকাশ্যে আসে বিভীষিকাময় এই তথ্য। ভুক্তভোগী গৃহবধূ এবং তার শ্বশুর দায়ের করেন পৃথক দুটি মামলা। ওসি সোলাইমান শেখ জানিয়েছেন, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের ধরতে চলছে জোর অভিযান। এই নারকীয় ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে পুরো এলাকা। মানুষের একটাই দাবি, দোষীদের যেন দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দেয়া হয়। একটি অসহায় পরিবারের উপর নেমে আসা এই অমানবিকতা আমাদের বিবেককে নাড়া দিচ্ছে। প্রশ্ন উঠেছে, নারী ও শিশুদের নিরাপত্তা কোথায়? দোষীদের শাস্তি নিশ্চিত না হলে এই সমাজে কি করে শান্তিতে বাঁচবে সাধারণ মানুষ?